আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপিটা কি। আমাদের আজকের রেসিপিটা হলো খাসির পায়া বা নিহারি। তো এখানে আমি চারটা পা কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। তারপরে আমি খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে ক্লিন করে পানি ঝরিয়ে তারপরে একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন করে আমি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সব ধরনের মশলাগুলো রেডি করে নিয়েছি, এতে করে আমার রান্না করতে খুবই সহজ হবে। তো চলুন রান্না শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের স্টিলের হাঁড়ি নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই পরিষ্কার করা পায়াগুলো। তো পায়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম দুইটা টমেটো। তো টমেটোগুলো আমি বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ি, দিয়ে দিলাম ওয়ান টি স্পুন মরিচ গুঁড়ি, দিয়ে দিলাম ওয়ান টি স্পুন রসুন গুঁড়ি, ওয়ান টি স্পুন আদা গুঁড়ি, ওয়ান টি স্পুন জিরা গুঁড়ি, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়ি, দিয়ে দিলাম দুইটা তেজপাতাকে ধুয়ে কেটে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুই তিন টুকরা দারচিনি, দিয়ে দিলাম একটা বড় এলাচ, দিয়ে দিলাম ছোটো এলাচ পাঁচ ছয়টা, দিয়ে দিলাম দশ পনেরোটা গোলমরিচ, দিয়ে দিলাম দশ বারোটা লবঙ্গ। তো সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিটাও দিতে পারেন, তবে গরম পানিটা দিলে রান্না করতে দ্রুত হয়। এবার আমি সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর বসায়ে রান্না করে নিব। এখন আমি চুলার উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম, দিয়ে চুলাটা আমি অন করে দিচ্ছি। দিয়ে আমি তিরিশ মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব।
তো তিরিশ মিনিট হয়ে গেছে, আমি এখন একটু নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিব। আর মাঝে মাঝে কিন্তু এরকম একটু নাড়াচাড়া করে দিলে ভালো হবে, যাতে নিচে না লেগে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি বিশ মিনিট। আর এটা আমি মিডিয়াম আছে বিশ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি মিডিয়াম টু লো আছে অনেক মানে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার নিহারিটা রান্না হয়ে গেছে, আর ঝোলটাও দেখছেন কতটা কমে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। দেখুন কতগুলো একদম মানে সিদ্ধ হয়ে হাড্ডি আর মাংস আলাদা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি হাফ টি স্পুন দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি এর মধ্যে বাগার দিব। তো বাগারের জন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা ঘির পরিবর্তে বাটারও দিতে পারেন, তবে ঘিটা দিলে অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম আমি এক টুকরা দারচিনি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিলাম দুই টুকরা এলাচ, দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ, দিয়ে দিলাম হাফ কাপ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে ভেজে ব্রাউন কালার করে নিব। তো ব্রাউন কালার করে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি নিহারিটা আবারও একটু গরম করে নিচ্ছি, তারপরে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আর বাগারটা দিয়ে আমি আরও দশ মিনিট লো আঁচে রেখে দিব। আর এটা রান্না করতে আমার প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। তো আমার নিহারিটা রেডি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিয়েছি, আর দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে। এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিব কিছু ব্রেস্তা, আর দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা কুচি।
এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর নিহারি দিয়ে কিন্তু রুটি পরোটা খিচুড়ি খেতে ভীষণ মজা হয়। আর আমার বাসায় সবাই কিন্তু রুটি পরোটা দিয়েই বেশিরভাগ খায়। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তাই আমার রেসিপিটা হুবহু ফলো করে যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর আপনি আপনার প্রিয়জন এবং বন্ধু বান্ধবীকে নিয়ে এভাবে কিন্তু অনেক মজা করে রান্না করে খাওয়াতে পারেন। তো আমার রেসিপি আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।